ଶୁଣ ଶୁଣ, ସଭାନ ଯାଇଛି ସେ ଡ୍ରୋନ୍ ବ୍ୟାଟେରୀ ପାଖକୁ, ତାକୁ କହିଦେ ନେଇ ଆସିବ, ସବୁ ଖୋଲିକିରି ନେଇ ଆସିବ। ଡ୍ରୋନ୍ ବ୍ୟାଟେରୀ ଖୋଲିକି ନେଇ ଆସିବ ସବୁ ସବୁ ସେ କର୍ଡ ଫର୍ଡ ଚାର୍ଜର ସବୁ ନେଇ ଆସିବ।
গাড়িটা ধরা পড়েছে, প্যালেট রেডি করুন ইমিডিয়েটলি, ঠিক আছে? প্যালেট রেডি করুন, ধলডাঙ্গা রেডি করুন। ও এখান থেকে আইপি বাড়ি রানীবাঁধ যাচ্ছে।
বের করো না, বের করো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি টেসারটা বের করো। টেসারটা বের করো, টেসারটা, হ্যাঁ টেসার বের করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক সাইড করো, সাইড করো। এদিকে টান, এদিকে টান, মামলা এদিকে টান। কোনো কাজ করো দাও। মুন্ডি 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 মুন্ডি, ঠিক আছে, এটা উল্টে দাও, উল্টে দাও, উল্টে বানা, উল্টে বানা, উল্টে বানা, উল্টে বানা।
গালে হাত দেবে না, গালে হাত গালে হাত দেবে না, ছাড়ো, গালে হাত গালে হাত দাও না। বার করো, বার করো, টেসার বার করো। তাই তাড়াতাড়ি গেট বন্ধ করো। আরে উঠে গেল।
এক কথা অজিতদার ভাই। আমার দোকান থেকে বেরোবার মানে আপনি আপনার বাড়ি থেকে বেরোলেন, বেরিয়ে কর্নারে কলে হাজার ফুট কলে অজিতদাকে তো চেনেন।
হ্যাঁ।
অজিতদা ভূত, আমার বাবার নাম ছিল অসীম, মানে আমাদের মান্তুর বাবার নাম, তিন ভাই। তো ওকে আপনি দেখেননি। পাখির যখন পনেরো দিন দশ দিন বয়স না ছ দিন বয়স, ওর বাবা মারা গেল, মানে ওর দাদু আর কি। সেই তখন আসেননি আপনার কাছে। ওর কত হলো? ভিড়গুলো রাত্রিবেলা তো আলো জ্বলে যখন কোনাকে কত আলো লাগে, কত হাজার হাজার বাজবে।
হ্যাঁ
দারুণ হচ্ছে।
হ্যাঁ
আমার ভিডিওটা করছে, দারুণ হচ্ছে। এই ভিডিওটা আমাকে সেন্ড করো তো, নাম্বারটা দেবো। আছে তো?
ওরা শুনতে পাই।
জানো পাখি বাঁচিয়েছে।
তা বলি এই টিমটাকে নিয়ে আমাদের বাড়ি একটা চলুন, গিয়ে হচ্ছে পিকনিক হোক, খাওয়া দাওয়া হোক, সব আমার খরচা।
হবে একদিন পিকনিক যাবে আমাদের সাথে,
ডায়মন্ড হারবারে নদী দেখাবো,
একদিন পিকনিক যাবে, আমরা একটা পিকনিক করি সবাই মিলে।
আমার বাড়ি তো ডায়মন্ড হারবার। ঠিক আছে,
রোববার ছুটির দিনই করবো, রোববার করেই হয়।
ডায়মন্ড হারবার পৌঁছালে বাদ বাকি সব খরচা খরচা। আর আমার এমনি হচ্ছে কি।
যোগ করেছে, ওকে বললাম তুই দাঁড়া, আমি ওদের নিয়ে চলে যাচ্ছি।
এসো। হ্যাঁ এসো।